কি করে? ও বাবা,
চোখটা দেখলে সবাই জুতি দেখি, সবাই দেখা, আমরা নেই সমস্যা করে।
তার ক্রেভিং আসছিল বিরিয়ানির উপরে, অনেক মজা হয়েছে।
হুম, উরি বাবা রে, এটা কি আলিজে? ইশাল কোথায়? ইশালের সাথে তার যে জেলাসি, একটু মিল্ক মিল্ক লেগে আছে বেবিটার।
ইশাল ফিডার দিলে কান্না করে,
ফিডার দিলে ভাবে তার ফিডার দিয়ে দিতেছি, শুধু উনিই খাবে, আর কেউ খাইতে পারবে না। ফিডার নিয়ে দেখি ঘুমাই বেবিটা, একটা কইলজা বেবি।
বললাম নিজে নিজে খাই খাই দেখাই দাও তো, নিজে নিজে কিভাবে খাইতে হয় দেখাই তো খালামুনিকে। উটি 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 উটি।
ওরে বাবা।
I'm letting her drink more so she can drink.
তার কিন্তু বেলুনও আছে।
হুম, জুথি আসছে একটু আগে। জুথি না আসলে অবশ্য আমাদের আড্ডাটা জমে না, জিসা আসলে আরো ভাল লাগে।
সবাই থাকলে একসাথে।
আমাদের জামাই আজকে মজাদার আখনি রান্না করতেছে, অনেকদিন পরে খাবো।
খুকি কালকে এসেই বলছে
আমার প্রথমেই বলা ছিল আখনি খাওয়াও জামাই, আর জামাইও দেরি করছে না, সকালে একদম ফ্রেশ মাংস নিয়ে আসছে। আর আমার সেবা চলতেছে, সবাই মিলে সেবা করতেছে। এই যে মরি কাঁচামরিচ দিয়ে রান্না করবে।
Mommy, Happy gave me this.
Oh, Happy gave you this.
Yeah, can I try it?
Yes, you can.
Cooking candy.
Okay. Shubho কিন্তু সবকিছু ফ্রেশ ইউজ করে, আদা রসুন, তারপরে এই যে মজার রান্না হচ্ছে আমাদের। আজকে তো ভাইয়ারে দাওয়াত দেওয়া দরকার ছিল।
বলছিলাম ভাইয়ের নাকি কাজ শুধু ওয়ার করা লাগে।
নুয়াশা আসছে।
Look, eat now, eat.
Cutie baby, cutie baby, cutie baby.
Spicy. Eat.
কি ও বিরিয়ানি খাবে না?
না বিরিয়ানি না, এটা চিকেন রাইস।
চিকেন রাইস আমি খাওয়াই দিব।
না, কুয়াশা ডিসপ্লেটা বেশি গরম গেলে
রুফি
বয়সি কত
সেই মজার বিরিয়ানি রান্না করছে আজকে।
I bought this cup and she looks so nice.
শুভর হাতের তেহারি রান্না, মাশাআল্লাহ, সে এত মজা করে রান্না করে। আমরা আজকে ভাবিদেরকে মিস করতেছি।
হ্যাঁ কিন্তু গরমের লাগে একটু কষ্ট হইতেছে আর কি।
হ্যাঁ, খালি রেসিপি চেঞ্জ হয়, এটা না সেটা, খাবারে অনেক পিকি, খুব যত্ন চলতেছে। রাদিয়া
Huh? Hello.
বাতাস করতেছে আর খাইতেছে।
কাজের টাইম হয়ে গেছে এই জন্য।
সালাদটা সেই মজা হবে।
হুম, এটা অনেক মজা হবে।
তোমাদের কাছে ইয়ে আছে শশা?
তোমার জন্য রাখছি অনেকগুলা।
হ্যাঁ,
কাল কিন্তু নাই, কালকে মনে হয়
নিয়ে পারলে
সেটাই তো যে মজা।
দিশাপুর বাসায় যাবা না তো?
হ্যাঁ,
দিশাপুর কালকা ছিল, পরে আমি বলছি যে কালকে নিয়ে যাবো শসা, তারপর হয়েছে সিম টিম, আরো দিশা বলেছে কি কি নিয়ে যাইতে, সবগুলো নিয়ে যাবো।
হুম, ওইখানে গিয়ে রান্না করে খাবো আমরা। আলহামদুলিল্লাহ, ছোট বোনরা খুব আপ্যায়ন করতেছে আমাদের। আমি সিক থাকাতে রুফি রাদিয়ার দায়িত্ব জুথি আর হ্যাপির কাছে।
দেখো আরেকজন প্রেমে। আর আলিজের দায়িত্ব রাদিয়া, রাদিয়া কে ওইখানে আলিজে দেখো কি সেবা যত্ন করতেছে, পিলো টিলো দিয়ে।
হুম, আলিজের রাদিয়ার ফ্রেন্ড।
আলিজে খেতে চাও? হুম
মাশাল্লাহ, আর আর এক দুই বছর তারপরে খাবে, তখন আরো ইজি হয়ে যাবে যখন ওরা সবাই আমাদের মতো খাবে।
হুম, নিজে নিজে খাই ফেলবে তখন।
হুম, রাদিয়া, তোমার কেমন লাগতেছে ইংল্যান্ডে আসছো?
ভালো লাগতেছে।
গুড। আসলে অনেকদিন বেড়ানো হয়েছে তো।
স্পেশালি রাদিয়া বেটার ফিল করতেছে ওর রুমে, ওর রুমে এখন কাউকে চাইতে যায় না, তারপর নিজের রুমে নিজে আরাম করে ঘুমাইতেছে।
হুম, অনেকদিন বেড়াইতে আসলে ভাল লাগে না তো।
ওকে নুহাশ, আল্লাহ হাফেজ। আমার নিজের বাসা থেকে এক সপ্তাহ দূরে থাকলে ভালো লাগে না।
হুম।
তোরটা দেখলে
তো সবাই জুতি দেখি, সবাই দেখা, ও আমরা নেই সমস্যা করে।
হুম ঠিক।
খুকি আপুর কিন্তু সেই সেবা যত্ন চলতেছে। হ্যাপি আপু, শুভ ভাইয়া
আদরের কমতি নেই।
সিলেটি জামাই নিয়ে আসছে পেঁপে।
পেঁপে নিয়ে আসছে, আবার সেবা যত্ন চলতেছে। ইশালকে হ্যাপি আপু শাওয়ার করে দিয়ে আসছে।
খুকি ওই সার্ভিসটা দিয়ে দিছে আমাকে পার্সোনালি। ষাট পাউন্ড বা সত্তর পাউন্ড তো অবশ্যই আসতো।
ইশালকে শাওয়ার করাইছে সকালে, শাওয়ার করানোর পরে তারপর খাওয়াই দাওয়া, এখন ঘুম পাড়ায় দিয়ে আসছে। আর খুকি আপু নিচে বসে আছে।
Rufi, Ishal sleeping with daddy.
আর হ্যাপি আপু এখন হ্যাপি আপু পেঁপে ইশালের জন্য না, এখন তো তার ডেডিও পছন্দ, ইশালও পছন্দ।
ওই এখন দেখো ড্যাডির কাছে চলে যাবো ঈশাল পাইবো একা, এখন গিয়ে তাদের
রুফি এমনই চাই, রুমি চাই, আমি রুফি ইশাল, নয়তো মামুন ভাইয়া ইশাল রুফি।
নো, রুফি যে খুশি, বোনরে একটু পর পরে আদর কর।
পেঁপে খাওয়াইতেছে, তারপরে ডিম সিদ্ধ দিছে।
খুকির এই ক্রেভিংটা এখনো গেছে না, পেঁপের ক্রেভিংটা।
হুম, পেঁপে ইশালকে পেটে নিয়েও তো অনেক খাইছে, আনারস পেঁপে অনেক খাইছে।
ও মা গো, খুকি আনারস পেঁপে না, এক একজনের স্যুট করে হয়, আরেকজন এক একজনের স্যুট করে।
আসলে সবার ক্ষেত্রে খাওয়া উচিত না, এক একজনের রোগ প্রতিরোধ ক্ষমতা এক এক রকম, তার জন্য আসলে মানে আমরা এটা সাজেস্ট করি না।
আমি তো ভয়েই খাইছি না, আমার আনারস খেতে খুব ইচ্ছা করছিল।
হুম,
না না, রসার পেঁপে কেউ খায় না।
হুম, না না খাওয়াই ভালো।
না কেউ খায়, এটাই বলতেছি, মানে আমি বলতেছি আর কি যে ভিডিওতে মানে সবার খাওয়া উচিত না, মানে এক একজনের সহ্য করার ক্ষমতা এক এক রকম।
হ্যাঁ, আমিও যে রুফির সময় একবার খাইছি, দেখি স্যুট করছে, তারপর থেকে আমি সবসময় খাই।
হুম হুম, না ঠিক আছে।
না সবাই
খুকি আপু ফাইনালি খেতে বসছে শুভ ভাইয়ের সাথেই।
মজার খাবার। রাদিয়া, রুফি আসো বসো, খাবে?
Mm-hmm.
কি খাইতে চাও না তুমি?
রুফি অনেক লাইক করে শুভর হাতের
বিরিয়ানি রাইস।
Yeah.
Biryani.
শুভ ভাইয়া তুমি যাওয়ার পরে প্রত্যেক দিন রান্না করে খাওয়াইছে, কারণ রফি অনেক পছন্দ করতো।
হ্যাঁ, হ্যাপি বলছে নো।
ও কিং গিয়েও খাইছে।
ও কিং যাওয়ার পরেও খাইছে। ও কিং যাওয়ার পরে লাকি আপুনিকে দিয়ে বিরিয়ানি রান্না করাইছে, স্পেশাল বিরিয়ানি।
হুম, তার ক্রেভিং আসছিল বিরিয়ানির উপরে, অনেক মজা হয়েছে।
হুম।
ইশাল বিবি, রুফি রুফি দেখেই শেষ করতে পারে না, তার কাছে মনে হয় যে একটা জীবন্ত doll. Sister, little sister Rufi. উ Rufi বিবি বাইট দিবে তোমাকে।